আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি গরুর বটভুড়ি যেটা বলেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি গরুর বটভুড়ি নিয়ে এসেছি। এসে প্রথমে গরম পানি দিয়ে ফুটিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আমার সাইজ মতো যে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার পরিষ্কার করে ধুয়ে কুটে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলায় প্যান বসিয়ে প্যানে তেল দিয়ে সব মশলা দিয়ে এবার মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব। মশলা যখন কষানো হয়ে গেছে তখন আমি বটগুলোকে দিয়ে নিয়েছি, ভুড়িগুলোকে। এবার আমি এই মশলার সঙ্গে ভুড়িগুলোকে ভালোভাবে আবারও কষিয়ে নেব। ভুড়ি থেকে যে পানি বের হবে ওই পানি থেকেই আমি কষিয়ে নেব। আর কষানোর মাঝামাঝি সময় আমি আবার দুই চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দেব। এটা ভাজা গুঁড়া না, এটা হচ্ছে আলাদা, মানে জাস্ট হচ্ছে কাঁচা গুঁড়া। এই সময় গরম মশলার এই গুঁড়াটা অবশ্যই দিবেন, কাঁচা গুঁড়াটার ভাজাটা পরে দিবেন হওয়ার মানে সময় যখন হয়ে যাবে তখন। তাহলে ভুঁড়ির যে গন্ধ, অনেকে বলেন গন্ধ লাগে খেতে পারি না, সে গন্ধটা থাকবে না। ভুঁড়িটা আমি এই যে কষিয়ে নেব। এদিকে আমি হচ্ছে গরম মশলার গুঁড়াটা ভেজে রেডি করে নেব। তো অবশ্যই গোলমরিচটা একটু দিবেন, গোলমরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। যারা বলেন যে ভুঁড়ি খেতে গন্ধ লাগে, ভুঁড়ি খাওয়া যায় না, তো তারা আমার এই রেসিপিতে অবশ্যই একবার হলেও রান্না করে খেয়ে দেখতে পারেন। এই যে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটু পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য সিদ্ধ করতে রেখে দেব, চুলার আঁচ কমিয়ে দিয়ে। এই যে আমার সিদ্ধ হয়ে গেছে, ভুঁড়িটাও রেডি হয়ে গেছে। আমি এবার ওই যে গরম মশলার গুঁড়াটা দিয়ে নিলাম ভেজে নেওয়া। দেখুন দেখতেও মাশাআল্লাহ, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ। এটা গরম ভাতের সাথে অনেক ভালো লাগে, রুটির সঙ্গেও ভালো লাগে। তো আমি গরম ভাতের সঙ্গেই খাবো। আপনারাও আমার এই রেসিপিতে একবার হলেও খেয়ে দেখতে পারেন। আবারও বলছি, কোনো গন্ধ থাকবে না, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হবে। আমার তো অনেক পছন্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।